Instream ad থেকে যারা যারা ইনকাম করতেন বা যারা যারা ইনকাম করার ইচ্ছা ছিল তাদের এই অ্যাপ্লিকেশনটা রিজেক্টেড হয়েছে। আর এটা নিয়ে কিন্তু এখন খুব বড়সড় একটা আপডেট চলছে ফেসবুকে, যার কারণে ফেসবুক পেজে প্রত্যেকটা পেজে এই একই সমস্যা দেখা দিচ্ছে। তবে এটা কোনো সমস্যা না, হয়তো আপনারা ভাবতেছেন এটা অনেক বড় একটা সমস্যা, এটা কিন্তু ফেসবুকের একটা আপডেট চলতেছে। আর ফেসবুকের এই আপডেটটা থেকে কিন্তু নতুন আরও কিছু ধামাকা আসতে চলেছে। ফেসবুকে নতুন আরেকটি মনিটাইজেশন চালু হতে যাচ্ছে, আর সেটার নাম হলো ফেসবুক ক্রিয়েটর মনিটাইজেশন। এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলস থেকে আপনি চার ভাগে যে ইনকামটা ছিল এখন কিন্তু এটা একটি টুলসের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। আপনার যে লং ভিডিও আপনি আপলোড করতেন সেই ইনকামটা পাবেন, তারপর রিলস ভিডিও যে শর্টগুলো ছিল ওইগুলো থেকে যে ইনকাম ওইটাও পাবেন, প্লাস আপনার যে স্টার সেট আপ ছিল স্টার থেকে ইনকাম ওইটাও আপনি এখানেই পাবেন। আর আপনি যে প্লাস পয়েন্ট সেটা হলো আপনার লেখালেখি বা যে কোনো ধরনের ছবি পোস্ট করেও আপনি ইনকাম করতে পারবেন। আর যার কারণে এই আপডেটটা চলতেছে, এটাই হলো সেই কারণ। তো কে কে এই ক্রিয়েটর মনিটাইজেশন অপশানটা পেয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যাদের এই সমস্যাটা হয়েছে তারা অবশ্যই একটু বেশি বেশি লং ভিডিও আপলোড করবেন, প্লাস সাথে খুব লাইভ করবেন কয়েকদিন, তাহলে কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো যারা যারা এখনও ভয় পাচ্ছেন যে এই সেট আপটা আমার কেন চলে গেল বা আমার এই অ্যাপ্লাইটা কেন রিজেক্টেড হয়ে গেলো বা আমার অ্যাপ্লিকেশনটা কেন এরকম রিজেক্টেড করে দিল, তাদের আর ভয় পাওয়ার কিছু নেই। এটা কিন্তু মূলত ফেসবুক থেকে যেহেতু দেওয়া, এটা ফেসবুকেই কিন্তু রিমুভ করবে। আর যেহেতু আপনার এই সমস্যাটা দিয়েছে, এটা কিন্তু আপডেটের জন্যই দিয়েছে। তো এই বিষয়টা নিয়ে বেশি টেনশন না করে আপনারা যেভাবে কাজ করতেছিলেন সেমভাবে আপনাদের কাজ চালিয়ে যান। আপনাদের ফটো ভিডিও, তারপর হচ্ছে আপনারা যে কোনো ধরনের রিলস আপলোড করা, সব কিছু কাজ আগের মতোই করে যান। আর ওইটার আপডেটটা আপনা আপনি সব কিছুই ঠিক হয়ে যাবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।